না না, ঘরে গিয়ে হাঁকবো।
বন্ধুরা চলো, আমার ডাঙায় রোজ রোজ কে হেগে যায় আজকে ধরা পড়বে। আজকে একজনকে যেতে দেখেছি আমি, চলো দেখি আজকে হাতে নাতে ধরবো। এই এই তুমি এখানে কি করছো?
কি করবো আমি? আমি এখানে হিস করছি কেন? তোমার কি হয়েছে?
হিস করছো? কই দেখি ওটো দেখি, হিস করছো না দেখি আমি। এই তো তুমি হেগেছো, হেগেছো কেন তুমি আমার ডাঙায় এসে এখানে?
আরে আজ হাগা পেয়ে গেছিল, রাস্তাতে যাচ্ছি, হেগে ফেলেছি, তো কি করবো?
না, তুমি আমার ডাঙায় রোজ রোজ হেগে যাও কেন? তুমি হাঁক দিয়েছো রোজ রোজ, এত নোংরা করে গেছো তুমি আমার ডাঙায়।
আমি রোজ আমি রোজ হাগি নেই, দেখো কত শুকনো হয়েছে।
হ্যাঁ, এইগুলো তুমি হেগে গেছো।
কালকে কালকে দেখেছি না তোমার জামাই বাবু ওখানে হাগছিল, আর তোমার বড় মা ওখানে হাগছিল, সবাই দেখেছি আমি।
হ্যাঁ, আজকে ধরা পড়েছে। না, তুমি হেগে গেছো, তুমি দেখেছো? তোমাকে ওই আমি দেখতে পেয়েছি, তোমাকেই আমি বলবো, তুমি দেখেছো হাঁক দিয়ে এসেছিল?
কালকে তোমার বাড়ি লুচি হয়েছিল, তোমাদের কুটুম গুলাই কালকে হেগে গেছে, দেখো তুমি।
তুমি আজকে কেন হাঁক দিয়ে এসছো? তুমি কেন আজকে হাঁক দিয়ে এসছো এখানে?
তা আমি এখানে হাঁকবো নি তো কথা হাঁকবো আমি?
তুমি তোমার ঘরে গিয়ে হাঁকবে,
হাঁকবো কেন? ঘরে গিয়ে হাঁকবো কেন?
ঘরে গিয়ে হাঁকবে না, তুমি আমার ডাঙায় হাঁকবে।
আমি ঘরে গিয়ে হাঁকবো? না না, ঘরে গিয়ে হাঁকবো। না।